সন্তান পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ, কিন্তু সে এমনিতেই সম্পদ হিসেবে গড়ে উঠবে না, তাকে গড়ে তুলতে হবে। না হয় এই সন্তান সম্পদ না হয়ে বাবা মায়ের জন্য দুঃখ বয়ে আনবে, যেমন দুনিয়াতে তেমনি আখেরাতে। এই ভিডিওতে আলোচনা করব আপনি আপনার সন্তানের প্রতি যত্নশীল থাকার পরও দূরদর্শিতা ও বিচক্ষণতার অভাবে আপনার সন্তান বন্ধুবান্ধবের দ্বারা যেভাবে ধ্বংসের পথে চলে যেতে পারে। আলোচনা করব কিভাবে আপনার প্রাণপ্রিয় সন্তানকে রক্ষা করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পরিবারের পরে বন্ধুবান্ধবের দ্বারা মানুষ সবচেয়ে বেশি প্রভাবিত হয়। খেলাধুলার সময়, স্কুল কলেজে পড়ার সময় তাদের অনেক বন্ধুবান্ধব তৈরি হয়, আশেপাশেও সঙ্গী সাথী গড়ে ওঠে। এগুলো যেমন পজিটিভ, তেমনি এর ভয়ঙ্কর নেগেটিভ দিকও রয়েছে, যা আপনার সন্তানকে ধ্বংস করে দিতে পারে। পরম সাধনায় বড় করে তোলা আপনার সন্তান যখন বন্ধু বান্ধবের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলে, তখন সে আপনার চাইতে বন্ধু বান্ধবীর কথাবার্তা, চালচলন, তাদের দৃষ্টিভঙ্গি, স্টাইল, ফ্যাশন, তাদের ভবিষ্যৎ ভাবনায় বেশি প্রভাবিত হয়। এই সময় আপনি হাজার চেষ্টা করে যে কাজ থেকে তাকে বিরত রাখতে চাইবেন, বন্ধুর পরামর্শে সে তা অবলীলায় করবে। তার ভালোর জন্য যখন আপনি তাকে কোনো ভালো কাজের পরামর্শ দিবেন, তার বন্ধু এটা করে না বলে সেও করতে চাইবে না। তার মস্তিষ্কের অনেকটা জুড়ে বন্ধু বান্ধব এমন আধিপত্য বিস্তার করবে যে আপনি তা কল্পনাও করতে পারবেন না। আপনার সব কল্যাণকর কথা তার কাছে অযৌক্তিক মনে হবে, বন্ধুর কথাই তার কাছে মনে হবে পারফেক্ট। সবকিছুতে সে নিজেকে বন্ধুর সাথে তুলনা করবে এবং বন্ধুর মতো হতে চাইবে। বন্ধুর পছন্দ অপছন্দকে ভিতরে ভিতরে এমনভাবে লালন করবে যার ফলশ্রুতিতে আপনার সন্তানকে তার বন্ধু বান্ধবী খুব সহজেই দুইটি ধ্বংসাত্মক পথে নিয়ে যাবে। আপনার অজান্তে ও গোচরে সে কখন ধ্বংসের প্রথম ধাপ পার করে ফেলবে আপনি তার টেরও পাবেন না। প্রথম ধ্বংসাত্মক পথ, প্রেমে জড়িয়ে যাওয়া। কোনো ছেলে মেয়ে স্টুডেন্ট অবস্থায় যখন প্রেমে জড়ায়, তখন তার ভবিষ্যতের উচ্চ মর্যাদায় প্রতিষ্ঠিত হওয়ার ভিতটাই নড়ে যায়। তার কাছে সব কিছুর গুরুত্ব কমে গিয়ে প্রেমের পোকায় ঘুরপাক খায়, বিশেষ করে যখন তারা স্কুলে পড়ে। আপনার সন্তানকে প্রেম করতে, প্রেমে পড়তে সহযোগিতা করবে, উৎসাহ যোগাবে, এগিয়ে দিবে তার বন্ধু বান্ধবী। এই সমাজে দৃষ্টান্তের অভাব নেই যে ক্লাসের সব সময় ফার্স্ট হওয়া মেয়ে অথবা ছেলেটা প্রেম করে পরীক্ষায় ফেল করেছে, প্রেমে জড়িয়ে নষ্টামি করতে গিয়ে আত্মসম্মান হারিয়েছে, প্রেমে ব্যর্থ হয়ে আত্মহত্যার পথ বেছে নিয়েছে, প্রেম করে মেয়েটা অকালে বিয়ের আসনে বসে নিজের পড়ালেখা খুইয়েছে। প্রেম করলে আপনার সন্তানের স্বাভাবিক জীবনযাপন, পড়ালেখা, কাজকর্ম সবকিছু এলোমেলো হয়ে যাবে। সে একবার প্রেমে জড়িয়ে গেলে তাকে সেখান থেকে ফিরিয়ে আনা আপনার জন্য পর্বত সমান কঠিন হবে, যদি তার বন্ধু বান্ধবী তার প্রেমের সহযোগী হয়। আপনার সন্তানের অযোগ্য যাকে বিয়ে করলে আপনার সন্তান ঠকবে, কষ্ট করবে, আত্মসম্মান হারাবে, এমন কাউকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিতে তার প্রতি মারাত্মকভাবে আকৃষ্ট করে তুলবে।
অযোগ্যকে বিয়ে করার নানান যৌক্তিক পরামর্শ দিবে তার বন্ধু বান্ধবী। প্রেমের কারণে আপনার সন্তান শুধুমাত্র পড়ালেখা নষ্ট করে উন্নত জীবন হারাবে না, হারাতে পারে সুখী দাম্পত্য জীবনও। প্রেমের ফাঁদ থেকে যেভাবে বাঁচাবেন, আপনার সন্তানকে সময় দিন, তার সাথে প্রেম ভালোবাসা নিয়ে আলোচনা করার মতো পরিবেশ তৈরি করুন। সমাজে ঘটে যাওয়া প্রেম ঘটিত নানান দুর্ঘটনা, যার মাধ্যমে অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে, সেগুলো তার কাছে তুলে ধরুন। প্রেমের কুফল সম্পর্কে তাকে স্পষ্ট ধারণা দিন। জীবনের বাস্তবতা কতটা কঠিন হয় তাকে সে ব্যাপারে জ্ঞান দেওয়ার চেষ্টা করুন। মুসলিম হলে বিবাহ বহির্ভূত প্রেম যে ইসলামে হারাম, সেটা আপনার সন্তানকে ভালোভাবে বোঝান। আপনার সন্তানের বন্ধু বান্ধবীদের ব্যাপারে কঠিনভাবে সতর্ক থাকুন। তাদের সম্পর্কে খোঁজ খবর নিন। বন্ধু যেন পরিবারের চাইতে বেশি গুরুত্বপূর্ণ না হয়, সেটা আপনার সন্তানকে বোঝান। মেয়েরা বেশি বিশ্বাসপ্রবণ হওয়ায় আপনার মেয়ে সন্তানকে বান্ধবীদের সাথে মেশার ব্যাপারে সতর্ক করুন। বাবা মায়ের চাইতে বন্ধু বান্ধব বেশি ভালো চাইবে না, এটা আপনার সন্তানকে বিশ্বাস করান। সব সময় তাকে সৎ পরামর্শ দিন এবং আগলে রাখুন। দ্বিতীয় ধ্বংসাত্মক পথ, নেশাদার দ্রব্য গ্রহণে আসক্ত হয়ে যাওয়া। কথায় আছে, সঙ্গদোষে লোহাও ভাসে। আপনার সন্তান সিগারেট খায় এমন কাউকে যদি বন্ধু বানায়, তবে প্রথমে সে দেখাদেখি টেস্ট করবে, এরপর খাওয়া ধরবে। এভাবেই আপনার ছেলে অথবা মেয়েটা গাঞ্জা, ইয়াবা, মদ ইত্যাদি নানান ক্ষতিকর নেশাজাতীয় দ্রব্যের প্রতি কঠিনভাবে আসক্ত হয়ে পড়বে। আমাদের প্রত্যেকেরই জানা আছে এইসব নেশার জগৎ মানুষের জন্য কতটা ধ্বংসাত্মক। তবু নেশায় আসক্ত পঁচানব্বই পার্সেন্ট মানুষই এগুলোতে জড়ায় যখন এরকম বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে যায়। নেশায় আসক্ত হওয়া থেকে যেভাবে আপনার সন্তানকে বাঁচাবেন। নেশাদার দ্রব্য পান করা যে কতটা জঘন্য, কতটা ক্ষতিকর, কত অসম্মানজনক, সেটা প্রথমে আপনার সন্তানকে বোঝানোর চেষ্টা করুন এবং সমাজের নানান নেশাগ্রস্ত ব্যক্তির ক্ষতিকর দিকগুলো তার সামনে তুলে ধরুন। তাকে ভালোবাসা দিয়ে বোঝানোর চেষ্টা করুন। প্রয়োজনের বাইরে বন্ধু বান্ধবের সাথে অতিরিক্ত মেলামেশা থেকে বিরত রাখুন। ঘনিষ্ঠ বন্ধু বা বান্ধবীদের পারিবারিক ব্যাকগ্রাউন্ড সম্পর্কে খোঁজ নিন। আপনার সন্তানকে অধিক স্বাধীন করে দিবেন না, তার প্রতি সবসময় খেয়াল রাখুন। সে বাইরে গেলে কোথায় যায়, কি করে, কার সাথে মিশে, বর্তমানে সে কি করতে ভালোবাসে, সেগুলো জানার চেষ্টা করুন। বন্ধু বা বান্ধবীদের কেউ কোনো ধরনের বাজে নেশায় আসক্ত কিনা সে ব্যাপারে খোঁজ নিন এবং আসক্ত হলে আপনার সন্তানকে তার সাথে মেলামেশা থেকে বিরত রাখুন। আপনি বাবা অথবা মা হলে আপনি আপনার সন্তানের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু হয়ে যান, যেন সে অবলীলায় আপনার কাছে সব কথা শেয়ার করতে পারে।
পরিশেষে বলবো, খারাপ বন্ধু বান্ধবী যেমন আছে তেমনি ভালোও আছে। আপনার সন্তান একা চলতে পারবে না। আপনার দায়িত্ব হচ্ছে সন্তানের বন্ধু বান্ধবীদের ব্যাপারে সতর্ক থাকা। এরকম সচেতনতামূলক ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে আপনার মতামত জানান। একটি লাইক দিতে অবশ্যই ভুলে যাবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।